বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি তেরো শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা সাভার ইউনিয়নের কলমা গ্রামে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে জমিটি, এই যে দেখতে পাচ্ছেন একদম আপনার স্কোয়ার করে বাউন্ডারি করা জমিটি। আর এই জমির পাশে পাশে হচ্ছে দুইটি রাস্তা, যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটা হচ্ছে আপনার বারো ফিটের একটি সরকারি রাস্তা। আর এই পাশে আমি আপনাদের একটু দেখাচ্ছি, এই পাশে এটাও হচ্ছে আপনার বারো ফিটের একটি সরকারি রাস্তা। আর এই যে হচ্ছে প্লটটি, একদম কর্নার একটি প্লট, খুব চমৎকার দক্ষিণ ফেজের এই প্লটটি। দক্ষিণ সাইড দিয়ে রাস্তা এবং এই জমিনের পশ্চিম সাইড দিয়ে রাস্তা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রি করা হবে। আর এই যে আশেপাশে আপনাদের আমি একটু দেখাচ্ছি, আশেপাশে অসংখ্য বহুতল ভবন রয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ভাড়া দেয় এবং প্রচন্ড বাসা ভাড়া চাহিদা রয়েছে। এখানে একটি ফ্যাক্টরি রয়েছে, ফ্যাক্টরি একদম পাশে জমি। আর যারা চাচ্ছেন যে কমার্শিয়াল পজিশনে জমি ক্রয় করবেন, তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রি করা হবে, একদম স্কোয়ার, এক দেখায় পছন্দ হওয়ার মতো জমি। যারা খুব ভালো লোকেশনে বাসা ভাড়া চলে, একদম রানিং এবং মার্কেট পজিশনে যারা জমি খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই প্লটটি হবে বেস্ট। এই প্লটটি বিক্রি করা হবে। এখন চলুন আপনাদের জানিয়ে দেই এই জমিটির মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি চার পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দেবো আপনারা যারা জমিটি ভিজিট করতে আসবেন বা দেখতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার। আমাদের অফিসের পাশে আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে আপনার অন্ধ এবং চঙ্গি সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আকরান বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটগুলি দেখাবো। এই দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রি করা হবে। যারা খুব ভালো লোকেশনে এবং খুব চমৎকার পজিশনে জমি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই জমিটি হবে বেস্ট। এই দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রি করা হবে। চলুন এবার আমরা আপনাদেরকে এই জমিটি একটু ভালো করে দেখিয়ে নিচ্ছি।
আপনারা হয়তো দেখতে পেলেন, আমি আপনাদের এই জমিটি এবং জমিটির আশেপাশ খুব ভালো করে দেখালাম। আর ওই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন ওইটি হচ্ছে মেন রাস্তা। আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। আপনার এটা হচ্ছে ওই মেন রাস্তা, ওই সামনে হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা থেকে এই, এই রাস্তাটি ঢুকে অল্প একটু ঢুকে এই হচ্ছে জমিটি, এই জমিটি বিক্রয় করা হবে। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি সাইজের প্লট রয়েছে। এছাড়া যারা আপনারা ফ্যাক্টরি করার জন্য বড় জমি খুঁজছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সব ধরনের প্লট দিতে পারবো। যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি ফলো করবেন, অথবা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে পেজটি আপনারা ফলো করবেন। তাহলে ইনশাল্লাহ আপনারা সব ধরনের জমি, সব ধরনের বাড়ির ভিডিও আমাদের কাছে পেয়ে যাবেন এবং আমাদের কাছ থেকে সন্ধান পাবেন। আমরা আপনাদেরকে একদম চার পর চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখলের জমি দিতে পারবো। যারা ভাবছেন যে সাভারে জমি ক্রয় করবেন এবং বিরুলিয়াতে বিশেষ করে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ বিভিন্ন ধরনের জমি দিতে পারবো। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।